গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল আবার চলে আসলাম। তো দেখো বাইরেকার কাজ সবই হয়ে গেছে, শুধু বাকি আছে বাসি উঠানটা ঝাঁট দেবো আর ঘষি আনবো। তো দেখো দুটো ফুল নিয়ে আসলাম, গাছে দেখছি অনেক কটা ফুল আছে, তো ফুল কটাও পেরে নিয়ে আসলাম। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো ফুলটা নিয়ে এসে ধুয়ে আমি আগে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। ঝাঁটটা দেওয়ার পর ওই যে কাকিমাদের বাড়িতে ঘষি নিই পাশের বাড়ি, তো কাকিমাকে জিজ্ঞাসা করে আসলাম আগে। তো কাকিমা আছে, মানে কী বলতো, ওদের গরু বাছুর আছে তো, তো ওদের কাজের অনেকটাই চাপ হয়। তো ওদিকে কাজ করছে, আমাকে বলছে তুমি কাজ কটা সেরে নাও গা, দিয়ে এসে ঘষি নিয়ে গিয়েও। তো দেখো আমি বাসি উঠানটা ঝাঁট দিয়ে নিই। এই যে চলে আসলাম দেখো কাকিমাদের বাড়িতে ঘষি নিতে। আর এই তোমাদের আমি দেখালাম ছাগলটা, ছাগলটা না এই যে গোয়ালের মধ্যে থাকে। আর এই কাকিমাদের গরু আছে অনেকগুলো, তো গরুতে হয়তো লাথি মেরেছে, না হলে হয়তো পায়ে চেপটে দিয়েছে। ছাগলটার একটা পা মানে পুরোটা মানে ভেঙে গেছে, তো উঠতে পারে না সেরকম। তো দেখো একদম মনে হচ্ছে যেন মরার মতন পড়ে আছে। তো দেখো এই যে বিপ্র ছাগলের ছানাকে নিয়ে এসে দেখাচ্ছে। আর এই যে কাকিমাদের অনেকগুলো গরু আছে। আর এই ফুলগুলো দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, মানে এখন তো বিচন হবে। তো কিছু ফুল আছে আর কিছু ফুল মানে বিছনের করার জন্য এই যে কাকিমা থুয়ে দিয়েছে। তো ঘষি আমাকে গুনে দিল, তো নিয়ে চলে আসলাম। এসে আমি রান্না বসাবো। তো তার আগে দেখো আমি আখার পাড়ে ঘষি কাঠগুলো ঠিক করে রাখছি। আর আখার পাড়ে সব কিছু হাতের কাছে নিয়ে বসতে হয়, এ তো গ্যাস না, গ্যাস হলে পরে গ্যাসটাকে অল্প করে দিয়ে সব কিছু করা হয়, কিন্তু এটা হবে না। তো ওদিকে আমি সব ঠিক করে রেখে চলে আসলাম। স্নান করে ঠাকুর পুজো দিয়ে ছেলে মেয়ে চলে গেছে স্কুল বন্ধুরা। তো এতক্ষণ মেয়ে ক্যামেরা ধরছিল, তো ছেলে মেয়ে স্কুল চলে গেল। তো আমি আবার স্ট্যান্ডে লাগিয়ে দিলাম। তো স্ট্যান্ডটা ভেঙেও গিয়েছিল, তো আমার ছেলে আবার ফেভিকুইক আটা নিয়ে এসে লাগিয়ে ঠিক করে দিয়ে মানে যেমন তেমন করে কাজটা এখন চলছে। তো বড় স্ট্যান্ড নিতে পারিনি বন্ধুরা, তো নেব পরে, এখন নেওয়া যাবে না, আর নেওয়া এখন হচ্ছেও না। কি বলো তো বন্ধুরা, সংসারে নুন আনতে গিয়ে পান্তা ফোড়ায়, আমার এরকম সংসার। তো সেই জন্য মানে হঠাৎ করে যে আমি কোনো জিনিসটা নেব সেই জিনিসটা নেওয়া হয় না। চোখে দেখে হয়তো ভালো লাগে আমি নেব, কিন্তু নেওয়ার সময় আর আমি নিতে পারি না। তো তোমার দাদাভাইকে অনেকবার আমি বলেছি যে একটা স্ট্যান্ড লাগবে, তো তোমাদের দাদাভাই বলেছে যে হ্যাঁ ঠিক আমি দেব। এখন যেমন বটে তেমন চলি বন্ধুরা। আর কি বলতো, সংসারটা ছেলে মেয়ে বড় হলে পরে দেখবে সংসারে খরচটা একটু বেশি বাড়ে, কারণ ছেলে মেয়ে নিয়ে পড়াশোনাটা, আর ছেলে মেয়েকে তো পড়াশোনা করাতেই হবে তাই না? তো ছেলে মেয়ের পড়াশোনার জন্য খরচটা একটু বেশি হয়ে যায়। আর একদিন তোমাদের দাদাভাইয়ের কাজ না হলে পরে তারপর দিনকে চিন্তা লেগে যায় যে কি মানে কী করবো বলো তো।
যে একদিন যদি কাজ না হয় তাহলে যে পরের দিন হবে কি না হবে, এইটাই হয়তো ভাববো যে হবেই না, হয়তো একদিন কাজ হলো না, এটাই হয়তো মনে জাগে। আর কি বলো তো বন্ধুরা, তুমি যদি একটু ভালো খাও, ভালো পরো, ভালো মাখো, দেখবে তোমাকে চার হাত পা ধরে টেনে নিচে নামিয়ে দেবে। এটা কিন্তু প্রত্যেক ঘরে আছে অনেকে, আমার সেরকম হয়েছে, একটু খাওয়া পড়া মাখা কেউ দেখতে পারে না। তো তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকেই না, তো আমি দুটো ছেলে নিয়ে থাকি, তাও অনেকে সহ্য হয় না। আবার অনেকে বলে কি আমি নাকি তাদের শত্রু, তাদের ভায়াত ভায়াত শত্রু বলে। তো এটাই বলে, আমি শুনতে পাই মুখে, তো বলুক, তাও আমি সহ্য করে আছি, সহ্য করে থাকি। বলে না সহ্য সয় আর অসহ্য সর্বনাশ হয়, তো আমি সেই জন্য সহ্য করে মাটি কামড়ে পড়ে থাকি। কারণ আমার বরবাবু এখন বাড়িতে নেই, সে বাড়ি আসবে, তার টিকিট হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের এর আগে আমি ব্লগে বলেছি যে বরবাবু বাড়ি আসছে, টিকিট হয়ে গেছে কনফার্ম করা, তো আসবে, তো কিছুদিন এখন দেরি আছে। তো আসা দু মাস আগে টিকিটটা করতে হয় বন্ধুরা, কারণ অনেকটা দূরের রাস্তা, আর ওই ট্রেনের মধ্যে কী বলতো মানে দাঁড়িয়ে আসতে পারবে না, দুদিন তিন দিনকার রাস্তা, সেই জন্য দু মাস আগে থেকে টিকিটটা করে রাখে, যাতে মানে বসে আসতে পায়, সেই জন্য। তো দেখো আমার ওদিকে রান্না হয়ে যাওয়ার পর এই যে চলে আসলাম, দেখো বিছানা। আমার ছেলেটা একটু যেদিনকে পড়া থাকে সেদিনকে আমাকেও সকাল করে উঠতে হয়, আর যেদিনকে পড়া থাকে না সেদিনকে আমি উঠে পড়ি, কিন্তু ছেলে শুয়ে থাকে। তো আমি ওদিকে রান্না বসিয়ে দিয়ে দেখো আবার আমি বিছানাটাকে ঠিক করে নিলাম। যে রান্নাটা হচ্ছে বলে যে রান্নাটা একবারে হয়েই যাবে তা না, এদিকে রান্না হতে হতে কিন্তু আমার ওদিকে অনেকটা কাজ আমার এগিয়ে গেল। তো দেখো তারপরে রান্না হয়ে যাওয়ার পর এই যে আখাটাকে গোবর মাটি দিয়ে ভালো করে লেপে নিকিয়ে নিই বন্ধুরা। আর আখাটা খুবই ভালো জ্বলে। আর এখন তো গ্যাস আমি পুরাচ্ছি না, তো আমি গ্যাসে তো রান্না করি না, তো এটাও আমার অনেকটাও কিন্তু কি বলবো মানে হেল্প হয়। মানে কাঠ আছে আর ঘষি নিয়ে আসি পাশের বাড়ির কাকিমাদের বাড়ি থেকে ঘষি নিয়ে আসি। তো গ্যাসটা সময় অসময় করব হয়তো রাত্রেবেলা। আর এখন তো কী বলতো বন্ধুরা, এখন অল্প অল্প মানে গরম পড়ে গেছে, ফাল্গুন মাসে প্রচণ্ড গরম, তো ফ্যানটাও একটু চালাতে হয়। ফ্যানটা চালিয়ে দিয়ে দেখো এই যে বসে পড়লাম খাটে, প্রচণ্ড গরম লেগে গেছে আর মুখটা পুরো লাল হয়ে গেছে। আর কালকে তো গেছে শিবরাত্রি, তো শিবরাত্রিতে গঙ্গার ঘাটে স্নান করে মাথা ঘষে এসেছি, তো মাথার চুলটা সেরকম ভালো আঁচড়ানো হয়নি, তো দেখো একবার মনে হচ্ছে জট পাকিয়ে গেছে। তো দেখো এই যে ছাড়াচ্ছি, জট পাকিয়ে গেছে তাই মনে হচ্ছে। তো ছেলে মেয়ে স্কুল থেকে না আসবে দিয়ে খাবো।
তো এই যে মেয়ে স্কুলে নিয়ে এসেছে ডিম। তো মেয়ে সেরকম স্কুলে খাওয়ার মানে কী বলতো, খাবার যেদিনকে ভালো তরকারি হয় সেদিনকে খায়, না হলে খায় না। তো ছেলে মেয়ে এসে, ছেলে তো ছেলেকে খেতে দেয় না, ছেলে তো এখন টেনে হয়ে গেছে, আর মেয়ে হয়েছে এইটে, তো মেয়েকে খেতে দেয়। মেয়ে ডিমটা নিয়ে চলে এসেছে। আর বাড়িতে তো হয়েছে মাছে আলুতে ঝোল, আর হয়েছে কুলের চাটনি, আর হয়েছে আলু ভাজা মটরশুঁটি দিয়ে। আমার খুব ভালো লাগে বন্ধুরা, তো এটাই করেছিলাম। তো বিকাল খাওয়া দাওয়া করে একটু শুয়ে, এই যে বিকালবেলাতে মাথাতে তেল মানে কালকে ঘষেছি, আর কী বলতো মাথাটা উক্কো ছিল, তো মেয়ের মাথাতেও তেল দিয়ে দিয়েছি। মেয়ে ক্যামেরাটা ধরে আছে, মেয়ে বলছে মা তুমি আমাকে যেন দেখাবে না। তো দেখো এই যে মাথাতে একটু তেল নিয়ে মানে দিয়ে নিলাম, মেয়েই দিয়ে দিয়েছে। তো চাঁদিটা খুব মানে যন্ত্রণা করছিলো সেই জন্য। আর এই যে কাপড়গুলো একটু গোছগাছ করে নিই। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করো অনেকে দিদিভাই খুবই ভালো লাগে, thank you. এইভাবে আমার পাশে থেকো আর সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা। তো আবার অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে।